ভারত এখন যে কাজটা করছে, বাংলাদেশের যে বিপ্লবের মাধ্যমে যে হাসিনার যে পতন হয়েছে, ছাত্র সমাজ এবং বৈষম্য ছাত্ররা, এর পরিপ্রেক্ষিতে ভারত কি স্টেটমেন্ট দিয়েছে? এখানে স্টেটমেন্ট দিয়েছে ছয়জন ছাত্রের উপরে ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে এবং কালো তালিকাভুক্ত করছে ভারত। ছয়জন, হাসনাত আবদুল্লাহ, সারোয়ার জামিন, ভিপি নূর এবং আরও ছয়জন ছাত্রকে কালো তালিকাভুক্ত করছে, অর্থাৎ ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে ভারত। এই পরিপ্রেক্ষিতে বাংলাদেশের উচিত ভারতের এম্বাসিকে বাংলাদেশ থেকে বহিষ্কার করা এবং বাংলাদেশের ভারতে যে এম্বাসি আছে ওখান থেকে ফেরত আনা। অর্থাৎ বাংলাদেশে যে এম্বাসি আছে ইন্ডিয়ার, এই এম্বাসিকে ভারতে ফেরত দেওয়া এবং ভারতের এম্বাসি আছে বাংলাদেশে ওখান থেকে ফিরে আনা অবশ্যই করতে হবে, কারণ ভারত বাংলাদেশের বিপ্লবকে বিশ্বাস করে নেয় বিধেই তাদের এই শাস্তি পাওয়া উচিত। বাংলাদেশের গণতন্ত্রকে বিশ্বাস করে নেয়, এজন্য ভারতের এম্বাসিকে বহিষ্কার করা উচিত।
Simply want you by my side.